আসসালামু আলাইকুম। চলুন একটু ঘুরে আসি সৌদি আরবের সুন্দর সুন্দর রাস্তা দেখাই আপনাদেরকে।
ট্রেন লাইনের পাশ থেকে কুবরির নিচে, আরবিতে যেটা বলে, খুব সুন্দর চমৎকার। দেখুন লাইটিংগুলো করা কি মারাত্মক। আর ভিতরে কিন্তু প্রত্যেকটা এই ব্রিজের নিচে এসি লাগানো, মারাত্মক গরম। চলে আসলাম বাহিরে। এ কিন্তু আমার হাতের বাম সাইডে দেখতেছেন ট্রেন লাইন, ওইটা মাটির নিচ থেকে আসছে। আর সামনে যে বড় টাওয়ারটা দেখতেছেন আমার ক্যামেরার মাধ্যমে, ওটা অনেক বড়, অনেক সৌন্দর্য। ওটা প্রায় আমার, আমি যেখান থেকে ভিডিও করতেছি প্রায় তিন কিলোমিটার দূরে। তো এই যে আমার ডান সাইডে যে বিল্ডিংটা দেখতেছেন, অসাধারণ। এটা একটা হসপিটাল, নাম বলা যাবে না, ফেসবুকের কিছু কমিটি গাইডলাইন আছে। তো এইটা হসপিটাল অনেক সুন্দর, অনেক বড়। এটা সৌদিদের ট্রিটমেন্ট হয় এখানে। আবার চলে আসলাম আর একটা ফ্লাইওভার ব্রিজের নিচে। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে প্রায় চার থেকে পাঁচটা ফ্লাইওভার ব্রিজের নিচ থেকে পাবেন। এটা সম্পূর্ণ পাহাড় কেটে নিচ থেকে এই রাস্তাটা বানানো হয়েছে। এবং বাম সাইডে কিন্তু আমার ট্রেন লাইন আছে, মাটির নিচ থেকে আসছে। বলতে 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 ভিডিওটা একটু লং হবে, কেউ আশা করি স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওর মজাটা আপনারা পাবেন না। ভিডিওটা পুরোটা যদি আপনি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে ভিডিওটা কত সুন্দর হয়েছে আমার দৃষ্টিতে। আশা করি আপনাদের দৃষ্টিতেও সুন্দর লাগবে বা সুন্দর হবে। কেন এরকম ভিডিও কখনো কোনো কন্টেন্ট ক্রিয়েটর সৌদি আরব থেকে আপনাদের সামনে উন্মুক্ত করতে পারে নাই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন চলে আসলাম আমার বন্ধু হাফিজ শেখ, তার বাসার পাশে। আবার চলে আসলাম সেই কুবরির নিচে, অর্থাৎ ফ্লাইওভারের নিচে। দেখেন ভিউটা দেখেন, চমৎকার মাশাআল্লাহ, কি বলবো, পরাণ জুড়িয়ে যায় এই ভিডিও। ব্রিজের নিচে আসলে যে কালার, যে লোগো, এক কথায় অসাধারণ। এত সুন্দরভাবে ব্রিজগুলো সাজিয়েছে, এত সুন্দরভাবে ব্রিজগুলো বানিয়েছে, মাশাআল্লাহ, বলার কোনো ভাষা নাই। তাই আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু এই ভিডিওর মূল রহস্য আপনারা খুঁজে পাবেন না। এখন দেখেন এই ব্রিজের নিচ থেকে আর একটা ব্রিজ চলে আসলো, অর্থাৎ ফ্লাইওভার ব্রিজ আর একটা এটার সাথে জয়েন্ট হইল। এখন এই বেরোবো যখন কিন্তু রাস্তাটা ছোট হয়ে গেল, কারণ একটাই, এখান থেকে হাতের বাম সাইডে ট্রেন লাইনের রাস্তা আছে, এরপরে যার কারণে রাস্তাটা একটু ছোট হয়ে গেছে। এখান থেকে কিন্তু সম্পূর্ণ মাটির নিচ থেকে ট্রেন লাইনটা গেছে। আর আমি কিন্তু পুরো ভিডিওটা ট্রেন লাইনের পাশ থেকেই করে যাচ্ছি, কেন আমি গাড়ি চালাইতেছি না, আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, যার কারণে এই ভিডিওটা আমি এভাবে করতে পারতেছি। আর সৌদি আরবে কিন্তু এত বড় লং ভিডিও করা যায় না, কারণ হলো সারা জায়গায় ক্যামেরা আছে। তা আমি যখন দেখি যে ক্যামেরা, তখন আমি ভিডিওটা স্কিপ করে দেই, ক্যামেরা চলে যায়, আমি আবার ভিডিওটা চালু করি। কিন্তু কোনো ড্রাইভার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর এত সুন্দরভাবে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারে নাই। আশা করি আমি যেভাবে করেছি আপনাদের ভালো লাগবে এবং লাগতে হবে। আর সেই ভালো লাগা থেকেই আমি আনন্দ উৎসব পাই। দেখেন এই যে ট্রেন লাইনটা কিন্তু মাটির নিচ থেকে আইসে এইখানে আইসে কিন্তু এই একটা কাউন্টার, এই কাউন্টারটা কিন্তু সম্পূর্ণ মাটির নিচ থেকে আসছে।